কালকেই ছিল কিন্তু মোহনবাগানের যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর গ্রুপের ড্র। অবশ্যই এই ড্রতে মোহনবাগান কিন্তু তাদের তিনটে অপোনেন্ট পেয়ে গেছে। মোহনবাগানকে কিন্তু রাখা হয়েছে গ্রুপ এতে এবং তার তিনটে অপোনেন্ট রয়েছে এবং এই যে তিনটে অপোনেন্ট, এদেরকে নিয়ে কিন্তু ডিটেলসে ডিসকাস করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, মোহনবাগানের যে তিনটে অপোনেন্ট রয়েছে তার মধ্যে ফার্স্ট হচ্ছে al Wakrah F C, second club হচ্ছে tractor F C and third club হচ্ছে এফসি রাভসান কুলোভ। তো এই তিনটে ক্লাব কিন্তু মোহনবাগানের অপোনেন্ট হতে চলেছে এবং ধরা হচ্ছে যে বন্ধুরা, এই গ্রুপ এটা কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর এইবারের আসরের গ্রুপ অফ ডেথ। তো এবারে কিন্তু আমরা এই টিমগুলোকে নিয়ে ডিটেলসে ডিসকাস করব। তো এবারে কিন্তু চলো ডিটেলসে ডিসকাস করা যাক তিনটে টিম সম্পর্কে। তো ফার্স্ট যে টিমটা রয়েছে al wakrah sc. তো এই al wakrah sc, এই যে দলটা কিন্তু কাতারের ফার্স্ট ডিভিশন একটি দল। তারা কিন্তু কাতার স্টার্স লিগের নিয়মিত পার্টিসিপেট করে। তারা কিন্তু আর কি হচ্ছে টপ ফোরে ফিনিশ করেছিল লাস্ট সিজনে এই যে কাতার স্টার্স লিগে, অ্যান্ড তারা কিন্তু এই যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর জন্য কোয়ালিফাই করেছিল। এবং এই যে দলটা, এই দলটার পুরো মার্কেট ভ্যালু রয়েছে কিন্তু একশো পঞ্চান্ন কোটি টাকা অ্যান্ড এদের যে ফরেনার রয়েছে কিন্তু এগারোটা এবং ন্যাশনাল টিমের খেলোয়াড় রয়েছে কিন্তু সাতটা। এবং এর পাশাপাশি আমরা যদি কথা বলি এক্সপেন্সিভ খেলোয়াড় সম্পর্কে, এই দলের সবথেকে এক্সপেন্সিভ খেলোয়াড় হচ্ছে কিন্তু আমাদের তুনিশিয়া তুনিশিয়ার একটি মিডফিল্ডার, যিনি হচ্ছে আইসা লাইদৌনি। তিনি কিন্তু সাতাশ বছর বয়সী তুনিশিয়ার মিডফিল্ডার। তার মার্কেট ভ্যালু রয়েছে কিন্তু আটচল্লিশ কোটি টাকা মতো। তো এর পরবর্তীতে যদি এই যে টিমটা al wakrah sc, এই দলটার সবথেকে ডেডলি একটা স্ট্রাইকার সম্পর্কে আমরা কথা বলি, সেটা হচ্ছে কিন্তু গেলসন দালা, যিনি কিন্তু অ্যাঙ্গোলোর জাতীয় দল সরি অ্যাঙ্গোলো ন্যাশনালিটির খেলোয়াড় এবং তিনি কিন্তু আঠাশ বছর বয়সী এবং এই যে কাতারি স্টার লিগের যে তিনি কিন্তু নিয়মিত পারফরমেন্স করেন ভালো এবং অন্যতম একজন স্ট্রাইকার এই যে লিগটির এবং এই দলটির কিন্তু অন্যতম একটি স্ট্রাইকার। চলো বন্ধুরা, এবারে কিন্তু একটু tractor FC নিয়ে কথা বলা যাক। tractor FC কিন্তু পার্সিয়ান গালফ লিগের ফার্স্ট ডিভিশনের একটা টিম এবং এই যে tractor FC, এই পার্সিয়ান গালফ লিগটা কিন্তু ইরানের একটা লিগ এবং এই লিগটার হচ্ছে নিয়মিত পারফর্মার এই tractor FC. তারা কিন্তু হচ্ছে দারুণ পারফরমেন্স করছে গত কয়েক বছর ধরে এবং তারা কিন্তু তার আগে দুরন্ত টিম ছিল।
তো সেই সম্পর্কে যাচ্ছি না। তো এদের মার্কেট ভ্যালু সম্পর্কে যদি বলি, একশো চোদ্দো কোটি টাকার রয়েছে বর্তমান মার্কেট ভ্যালু। ফরেনার রয়েছে মাত্র তিনজন এবং ন্যাশনাল টিমের খেলোয়াড় রয়েছে চারজন। তার মধ্যে বন্ধুরা এক্ষেত্রে যদি আমরা এক্সপেন্সিভ খেলোয়াড় এর কথা বলি এই দলটার, তার মধ্যে রয়েছে কিন্তু পর্তুগালের সেন্টার মিডফিল্ডার রিকার্ডো অ্যালভেস, যার মার্কেট ভ্যালু কিন্তু চোদ্দো পয়েন্ট চার কোটি টাকা। এবং আরেকটা যদি বলি এক্ষেত্রে ন্যাশনাল টিমের ইরানের যে গোলকিপার রয়েছে ন্যাশনাল টিমের, সেই গোলকিপার কিন্তু এই দলেরও গোলরক্ষক, সেই গোলকিপারটি। তো এই ছিল কিন্তু tractor FC নিয়ে একটু ডিটেল ছোটো করে ডিসকাশন। এবং এর পরবর্তীতে আমরা লাস্ট যে ক্লাবটা রয়েছে ওই ক্লাবটার দিকে চলে যাব। তো বন্ধুরা আগেই বলে দিচ্ছি, এই যে last club Ravshan Kulob F C, এই দলটার কিন্তু বেশি ডাটা অ্যাভাইলেবেল নেই ইন্টারনেটে, সেই কারণেই কিন্তু আমি বেশি ডাটা দিতে পারবো না। তো চলো এই ক্লাবটা সম্পর্কে একটু ডিটেলসে জানা যাক। তো রাফসান ক্লাব এফসি এই দলটা কিন্তু তাজাকিস্তানের একটি ক্লাব এবং এর মার্কেট ভ্যালু, পুরো দলটার মার্কেট ভ্যালু রয়েছে এগারো দশমিক আট কোটি টাকা। এবং এই দলে কিন্তু ফরেনার রয়েছে আটজন এবং ন্যাশনাল টিমের খেলোয়াড় রয়েছে তিনজন। এবং এই ছিল বন্ধুরা এই দলটা নিয়ে একটু ছোটো করে ডিটেলসে ডিসকাশান। এবং এর পাশাপাশি আমরা যদি বলি, তাজাকিস্তান ন্যাশনাল টিমে যে তিনজন খেলোয়াড় রয়েছে তারা কিন্তু ভালো পারফরমেন্স করে। আমরা কিন্তু গত এএফসি এশিয়ান কাপে দেখেছি যে তাজাকিস্তান মানে তাদের যে ন্যাশনাল টিম, সেই ন্যাশনাল টিম কিন্তু আর কি রিচ করেছিল কোয়ার্টার ফাইনাল, মানে এএফসি এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে রিচ করেছিল। এবং তাদের যে কোয়ালিটি কিন্তু আমাদের মোহনবাগানের যে ডোমেস্টিক খেলোয়াড়রা রয়েছে তাদের কোয়ালিটির থেকে অনেক বেশি কোয়ালিটি রয়েছে এই যে রাফসান কুলব এফসির যে তিনজন ন্যাশনাল টিমের খেলোয়াড় রয়েছে। তো বন্ধুরা এবারে কিন্তু মোহনবাগানের প্রবেবল ফিকচার্স সম্পর্কে কথা বলবো। মোহনবাগানের যে ছটা ম্যাচ রয়েছে সেটা কবে হতে চলেছে সেই সম্পর্কে কথা বলবো। তো এএফসি কিন্তু এখন অফিসিয়াল যে ফিকচার্স সেটা রিলিজ করেনি, জাস্ট প্রবেবল ডেটস নিয়ে কিন্তু আমরা কথা বলবো। তো মোহনবাগান ফার্স্ট ম্যাচ তাদের রয়েছে সতেরো বা আঠেরোই সেপ্টেম্বর, এই দুদিনের মধ্যে যে কোনো একদিন খেলাটি হতে চলেছে ট্র্যাক্টর এফসির এগেনস্টে, এটা মোহনবাগানের হোম ম্যাচ। এবং সেকেন্ড যে ম্যাচটা অক্টোবরের এক বা দুই তারিখে হতে চলেছে fc Ravshan কুলবের এগেনস্টে, এটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ মোহনবাগানের। এবং বাইশ বা তেইশে অক্টোবর মোহনবাগানের থার্ড ম্যাচ হতে চলেছে আল ওয়াকরা এফসির এগেনস্টে, এটা কিন্তু মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ। এবং ফোর্থ যে ম্যাচটা হতে চলেছে, চার নম্বর ম্যাচ মোহনবাগানের, সেটা কিন্তু হতে চলেছে পাঁচ বা ছয় নভেম্বর সেই আল ওয়াকরা এফসির এগেনস্টেই, এটা মোহনবাগানের হোম ম্যাচ। অ্যান্ড এর পরবর্তীতে ছাব্বিশ বা সাতাশে নভেম্বর কিন্তু মোহনবাগানের পঞ্চম ম্যাচ হতে চলেছে ট্র্যাক্টর এফসির এগেনস্টে, যেটা কিন্তু মোহনবাগান ট্র্যাক্টর এফসির হোম গ্রাউন্ডে গিয়ে খেলবে।
অর্থাৎ এটা মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ। এবং মোহনবাগানের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের লাস্ট যে ম্যাচটা রয়েছে সেটা কিন্তু তিন বা চারই ডিসেম্বর fc Ravshan ক্লাবের এগেনস্টে, এটা মোহনবাগানের হোম ম্যাচ। বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও অ্যান্ড এই সম্পর্কে তোমাদের কি ওপিনিয়ন সেটা কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ thank you and good bye.